আমরা বারে বারে বলছি, যারা বিজেপির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হও। তৃণমূল বিজেপির বিরুদ্ধে নয়, অতএব তৃণমূল আমাদের সঙ্গে আসবে না, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল বিজেপি হচ্ছে তাদের যমজ ভাই, দুজনে একইভাবে আপনাদের বিরুদ্ধে। গোটা দেশের মানুষকে যেমন বিজেপি জুলুম করছে, শোষণ করছে, এই রাজ্যে তৃণমূল কৃষকদের ওপর জুলুম করছে। ওরা কি বলে, তৃণমূল থাকলে নাকি মুসলমানদের জীবনের নিরাপত্তা। আচ্ছা বলুন তো, যারা একটু আবারও বলি 50-এর ওপর বয়স, আপনারা কখনো বাম আমলে নিরাপত্তাহীনতায় ভুগেছেন? কখনো কেউ এসে বলতে পেরেছে যে এখানে মুসলমানরা আছে আক্রমণ করো, কিংবা ওখানে হিন্দুরা আছে আক্রমণ করো? বরং গোটা পৃথিবী দেখেছে, যখন ইন্দিরা গান্ধী খুন হওয়ার পর গোটা ভারতবর্ষ জুড়ে শিখ কোতল হচ্ছিল, তখন একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে শিখেরা বলেছে যে আমরা ওই রাজ্যে যাব যেখানে গেলে নিরাপত্তা আছে। বাবরি মসজিদ যেদিন ভেঙে দেওয়া হলো, সেদিন কিরম ভাবে চারিদিকে দাঙ্গা লাগিয়ে দেওয়া হয়েছিল। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে কোনো দাঙ্গা হয়নি। কোথায় ছিলেন মমতা? কোথায় ছিলেন তৃণমূলের এইসব নেতারা? আজকে তারা মানুষকে এইভাবে বিভ্রান্ত করছেন, তার কারণ তাদের পেছনে খবরের কাগজ আছে। আর কি আছে তাদের পেছনে? ওই বড় বড় কোম্পানি যারা আমার আপনার মাথায় হাতুড়ি মেরে পয়সা নিচ্ছে। আপনি ওষুধ কিনতে যাবেন, পেট খারাপের ওষুধ, যে ওষুধের দাম 2 টাকা ছিল, সেই ওষুধটা আজকে আপনাকে কিনতে হচ্ছে 4 টাকা 25 পয়সায়। কেন জানেন? ওই ওষুধের কোম্পানিগুলো গোপন পথে, বেআইনি পথে টাকা দিয়েছে তৃণমূলকে এবং বিজেপিকে, এটা প্রমাণ হয়ে গেছে। ইলেকট্রাল বন্ড বাহারি নাম দিয়েছে যে নির্বাচনের জন্য টাকা আমরা সবাইকে সাহায্য করব। আমরা বললাম সাহায্য করবে তো খোলাখুলি করো, তুমি বলো যে আমি তোমাকে 5 লক্ষ টাকা দিয়েছি, রসিদ দাও, রসিদটা তুমি জমা দাও, ইনকাম ট্যাক্সের রসিদ জমা দাও সরকারি ব্যাংকে। তা নয়, গোপন থাকবে। কে টাকা দিল সেটাও গোপন, কে টাকা নিল সেটাও গোপন। আমরা ছেলেবেলায় প্রেম করার সময় এত গোপনীয়তা রাখিনি। টাকা দেওয়ার ক্ষেত্রেও গোপনীয়তা, টাকা নেওয়ার ক্ষেত্রেও গোপনীয়তা, এবং সেটা আইনি গোপনীয়তা, কেউ জানতে পারবে না। তাহলে আমি যদি ধান্দা করি যে আজকে অমুক দাদা ক্ষমতায় আছে, তাকে আমার কিনে নিতে হবে, কেন তাকে দিয়ে আমি গুন্ডামি করাতে পারবো, তাকে আমি গোপনে টাকা দিয়ে দিলাম, তার বাড়ি হলো। আপনারা ভাবেন বাড়ি হলো কোত্থেকে? আরে এই যে টাকাটা পেয়েছে কোথায় গেল? তাই সুপ্রিম কোর্ট যখন বললে যে আইনটা অসাংবিধানিক, এই আইন থাকতে পারে না, কই না তৃণমূল না বিজেপি, যারা বলে আমরা সৎ স্বচ্ছ, এসে তো বললো না যে ঠিক আছে এই টাকাটা ফেরত দিয়ে দিচ্ছি। আজকে মোদি বক্তৃতা পাচ্ছেন যে এই স্কুল স্ক্যামে আমরা মামলা করে তার ধরালাম এতগুলো টাকা, সেই টাকা নাকি তিনি ফেরত দিয়ে দেবেন যাদের কাছে টাকা নিয়েছেন। ওরা কি আমাদের মূর্খ ভাবে? কার থেকে টাকা নিয়েছে? কেউ বলেছে যে আমি অমুক এই টাকা দিয়েছি? তেমন তো তথ্য নেই। কে বলবে? যে বলবে তার গলা কেটে দেবে পরের দিন।
পুলিশও কিছু করবে না। পুলিশ বলবে ও আচ্ছা আপনি ওনার বিরুদ্ধে বলছেন, কি দরকার, আমি বলছি আপনি ওনার কাছে যান, ওদের ক্লাবে যান, ওদের পার্টি অফিসে যান, যেই ক্লাব আর পার্টি অফিস সরকারি খরচে পরিচালনা হয়, কোনো ব্যবস্থা নিতে পারবে না। কেন পুলিশও বলে, আমাকে বলে তো পুলিশেরা যে স্যার বোঝেন তো আমাদের এত বউ বাচ্চা আছে, মানে এমন একটা গুন্ডারাজ তৈরি করেছেন ওরা যে এমনকি পুলিশ কর্তারাও ভয় পান যে আমাদের বাল বাচ্চা আছে তাদেরকে দেখবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ডাক দিয়েছিলাম এসো সবাই এক হই। আমার বড় বলতে কষ্ট হয়, আইএসএফ আমরা চিরকাল তাদের বলেছি তোমরা একটি ধর্মনিরপেক্ষ শক্তি, তোমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে সবার সঙ্গে ঐক্যবদ্ধ হও, গোটা দেশে বিজেপির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হও এবং এ রাজ্যে তৃণমূল বিজেপি সহচরী তার সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া যায় না, এসো আমরা এক হয়ে লড়াই করি। অনেক চেষ্টা করেছি, বহু আলোচনা করেছি, দুঃখের কি করব, আমার ভাই যদি বেপুত হয়ে যায় আমি কি করতে পারি? আমি দুঃখ করতে পারি, আমি কষ্ট পেতে পারি, কিন্তু সে ভাইকে তো আমি ফিরিয়ে আনতে পারি না। সে ভাই বেপুত হয়ে গেছে, আমি জানি সে যে পথে যাচ্ছে সে পথে তার মৃত্যু অবধারিত, কিন্তু আমার কিছু করার নেই। সে তো বড় হয়েছে, তার তো বুদ্ধি হয়েছে, তার তো বিবেচনা হয়েছে। সেই বুদ্ধি বিবেচনায় সে মনে করছে যে আমার ভূমিকায় যদি বিজেপি তৃণমূল সুবিধে পায় পাক না, কিন্তু আমি তবু বামেদের সঙ্গে থাকবো না। এই মানসিকতা নিয়ে যারা চলছেন তারা নিজেদের বিপদ ডাকছেন, আমাদের না। কেন আমরা অনেক লড়াই করেছি, লড়াই করব। আমরা শূন্য ছিলাম, তখনও আমরা ঘুমিয়ে পড়িনি, আমরা শূন্য থেকে উঠে দাঁড়াচ্ছি, এখনো আমরা লড়াই করছি। আমাদের এই ছাত্র সৃজন, সে যখন আমরা শূন্যের পথে যাত্রা করেছি তখন হয়তো তার জন্মই হয়নি, সে জন্মে দেখেছে কারা লড়াই করছে। একটা ভালো ছাত্র, বিশ্ববিদ্যালয়ের নাম করা ছাত্র, সে বলছে না আমি লড়াই করব। এইরকম বহু তরুণ তারা বলছেন লড়াই করব। তার কারণ মানুষ কখনো অন্ধকারে থাকতে চায় না, মানুষ অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যেতে চায়, এটাই মানুষের ধর্ম এবং সে কাজটাই আমরা করতে চাই। তাই আপনাদের কাছে বলবো, দীর্ঘ বক্তৃতার দরকার নেই, গোটা দেশ থেকে বিজেপিকে হারাতে হবে এবং এই বিজেপির হারবার বাস্তব পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে গোটা দেশে। সেই জন্য ওরা পশ্চিমবঙ্গে চাইছেন 42টা 42, তৃণমূল 20 পেলেও বিজেপিতে যাবে, বিজেপি 19 পেলেও তৃণমূলে আসবে, তৃণমূল বিজেপি একই থাকবে। আমাদের বক্তব্য, তৃণমূল বিজেপি দুটোই এক গোয়ালের গরু। সেই গোয়ালটাকে পরিষ্কার সাফ করে দিয়ে পশ্চিমবঙ্গকে আপনারা আলোকপ্রাপ্ত করুন। আবার পশ্চিমবঙ্গ মানুষের কাছে প্রমাণ করবে যে আমরাই পারি ভারতবর্ষের মানুষকে মুক্তির পথ দেখাতে, আলোর পথ দেখাতে। তাই ভারতবর্ষের মানুষেরা এখনো যখন আমরা বিভিন্ন সময় বাইরে মিটিং করতে যাই, বলে পশ্চিমবঙ্গে কি হবে, আর ওদের বক্তব্য ভারতবর্ষে দিল্লিতে বসে থাকা মানুষ জেনে গেছেন, আরে ভাই উসমে তো আপস মে বাটোয়ারা হো গিয়া, আপ ক্যা কর রহে হ্যায়। ওদের আপোষের বাটোয়ারার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আপনাদের নির্দিষ্ট রায় ঘোষণা করবেন। আমি জানি ভাঙড়ে কিভাবে ভোট হয়, কিন্তু এবার আমাদের রক্ষা করতে হবে। আমার অধিকার, আমার বাপ ঠাকুরদা লড়াই করে এই অধিকারটা অর্জন করেছে যে আমি ভোট দিয়ে 5 বছর পর পর ঠিক করব কে রাজা হবে। আমাদের তো বাদশাহ রাজা নয়, আমাদের রাজা অশোক নেই, রাজা আকবর নেই, বাদশাহ আকবর নেই, আমরাই আমাদের রাজা ঠিক করি 5 বছর পর পর। আসুন আমরা তাদের ঠিক করি যারা অন্ততপক্ষে চোর হবে না, যারা অন্ততপক্ষে মানুষের মধ্যে বিভাজন করবে না। মানুষ মানুষ, সে দাড়ি রাখলেও মানুষ, দাড়ি না রাখলেও মানুষ, চুল রাখলেও মানুষ, চুল না রাখলেও মানুষ। এই মানুষকে মানুষ হিসেবে দেখে সেই মানুষের সমস্যা সমাধানের জন্য আমরা এক হয়ে লড়াই করি এবং সেই লড়াই সার্থক হোক, এই দাবি এবং এই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ।
আমরা বারে বারে বলছি, যারা বিজেপির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হও। তৃণমূল বিজেপির বিরুদ্ধে নয়, অতএব তৃণমূল আমাদের সঙ্গে আসবে না, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল বিজেপি হচ্ছে তাদের যমজ ভাই, দুজনে একইভাবে আপনাদের বিরুদ্ধে গোটা দেশের মানুষকে যেমন বিজেপি জুলুম করছে, শোষণ করছে, এই রাজ্যে তৃণমূল কৃষকদের ওপর জুলুম করছে। ওরা কি বলে, তৃণমূল থাকলে নাকি মুসলমানদের জীবনের নিরাপত্তা। আচ্ছা বলুন তো, যারা একটু আবারও বলি 50-এর ওপর বয়স, আপনারা কখনো বাম আমলে নিরাপত্তাহীনতায় ভুগেছেন? কখনো কেউ এসে বলতে পেরেছে যে এখানে মুসলমানরা আছে আক্রমণ করো, কিংবা ওখানে হিন্দুরা আছে আক্রমণ করো? বরং গোটা পৃথিবী দেখেছে যখন ইন্দিরা গান্ধী খুন হওয়ার পর গোটা ভারতবর্ষ জুড়ে শিখ কোতল হচ্ছিল, তখন একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে শিখেরা বলেছে যে আমরা ওই রাজ্যে যাব যেখানে গেলে নিরাপত্তা আছে। বাবরি মসজিদ যেদিন ভেঙে দেওয়া হলো সেদিন কিরম ভাবে চারিদিকে দাঙ্গা লাগিয়ে দেওয়া হয়েছিল। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে কোনো দাঙ্গা হয়নি। কোথায় ছিলেন মমতা? কোথায় ছিলেন তৃণমূলের এইসব নেতারা? আজকে তারা মানুষকে এইভাবে বিভ্রান্ত করছেন, তার কারণ তাদের পেছনে খবরের কাগজ আছে। আর কি আছে তাদের পেছনে? ওই বড় বড় কোম্পানি যারা আমার আপনার মাথায় হাতুড়ি মেরে পয়সা নিচ্ছে। আপনি ওষুধ কিনতে যাবেন, পেট খারাপের ওষুধ, যে ওষুধ